তো তাহলে আমাদের মাল্টিপল প্যারামিটার এক্সাম্পল চলুন দেখি, এবং আমরা এই প্রোগ্রামটা এখন রান করি, টুয়েলভ এবং টুয়েলভ। আমরা যদি রান করি তাহলে সে টোয়েন্টি ফোর আমাদেরকে রিটার্ন করে। তো এখন চলুন তাহলে পরবর্তী আরও বেশ কিছু ঠিক এরকম আমরা যদি এখানে লিখতাম যে সাবট্রাক্ট ইকুয়াল টু যে num one minus num two, num two আমরা যদি এরকম লিখতাম, আরেকটি ফাংশন না লিখে এই সংখ্যাটিকে আমরা বিয়োগ বিয়োগ করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে সে আমরা যদি সে অবশ্যই এটার সঙ্গে সে সাব, আমরা যদি এটাও আউটপুট করতে চাই তাহলে আমরা এখানে প্লাস দিয়ে সাবট্রাক্ট, এখানে আমরা প্লাস দিয়ে দিতে পারি একটা ব্রেক ট্যাগ যা হুম বিআর, তো এটা আমরা আউটপুট করতে পারি। তো চলুন দেখি আসলে সে আমাদেরকে তাহলে চব্বিশ এবং জিরো, সে আমাদেরকে দেখেন চব্বিশ দিচ্ছে এবং জিরো। তো এরকম আমরা এখানে মাল্টিপ্লিকেশনও করতে পারি এবং তো সে আমাদেরকে চব্বিশ এবং শূন্য রিটার্ন করছে। তো এভাবে আমরা এখানে আরও বেশি দেখা যাচ্ছে মাল্টিপ্লিকেশন আপনি যত ইচ্ছে তত অ্যাড করতে পারবেন। এবং এখানে আবার আবার আমরা আমরা এখানে দিয়ে অ্যাড নাম্বার দিতে পারি যে বারো ছয় এরকম দিয়ে দিতে পারি, যে কোনো একটি সংখ্যা দিলাম, তো সেক্ষেত্রেও সে রিটার্ন করবে দেখুন আঠারো এবং ছয়। তো এইটা আর কি। তো আমরা এখন চলুন পরবর্তী যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ভেরিয়েবল স্কোপ। তো এটা নিয়ে আমি এর আগেও বলেছিলাম, তো আরেকবার চলুন দেখি। তো দু ধরনের সেটি হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল এবং লোকাল ভেরিয়েবল। তো এই বিষয়টি জানার জন্য আমরা দুটো ফাংশন এখানে লিখতে পারি। তো আমি দুটো ফাংশন না লিখে আমি আজ জাস্ট সিম্পলি বলছি, হয়তো এর আগেও আমি বলেছি যে গ্লোবাল এবং আমরা এর আগেও আলোচনা করেছি গ্লোবাল ভেরিয়েবল এবং লোকাল ভেরিয়েবল নিয়ে। তো জাস্ট এখানে আমি বেসিকটা যে এইটা এই ফাংশনের জন্য local variable, local variable local ভেরিয়েবলটা হচ্ছে কি যে এই এই ফাংশনটি ছাড়া এই অ্যান্সারটিকে, এই ভেরিয়েবল অ্যান্সারটিকে কেউ অ্যাক্সেস করতে পারবে না। তো এরা এর বাইরে যদি আমরা একটি ফাংশন লিখি, ফাংশন লিখি এরকম যে এই ফাংশন লিখি, তাহলে তো এই ফাংশনটি এই অ্যান্সারটিকে সে অ্যাক্সেস করতে পারবে না। শুধু যদি আমরা অ্যান্সার লিখি এখানে কিছু লিখি তাহলে সে রং রং আউটপুট দিবে, যদি কিছু লিখি সে তাহলে রং আউটপুট দেবে এবং বলবে তুমি এটা ডিক্লেয়ার করো নাই। তো এই ক্ষেত্রে আমরা যদি এখানে যদি এখানে দেই যে ভেরিয়েবল অ্যান্সার অথবা ভেরিয়েবল দিতে পারি গ্লোবাল, গ্লোবাল তো গ্লোবাল ভেরিয়েবল দিতে পারি। তো এই গ্লোবালটা এখন আসলে এটা সবার কাছেই গ্লোবাল, তার মানে এটি যদি আসলে হয় ইউএসএ, এটি যদি হয় ইউএসএ এবং এটি যদি হয় কানাডা, তো আসলে এই গ্লোবালটি কানাডাতেও যেতে পারবে এবং ইউএসএতেও যেতে পারবে, তার ক্ষেত্রে কোনো বাধা নেই। সে হচ্ছে মাল্টিপল এন্ট্রি বলতে পারেন, সব জায়গায় সে যেতে পারবে। আর লোকাল ভেরিয়েবলের ক্ষেত্রে এটা শুধুমাত্র বাংলাদেশ মনে করেন শুধুমাত্র বাংলাদেশ, এই অ্যান্সার মনে করেন বাংলাদেশের বাইরে সে যেতে পারবে না। তো এটা বাংলাদেশের এরিয়া, তো বাংলাদেশে এটা এরিয়াতে হয়েছে। এটা হচ্ছে আসলে গ্লোবাল এবং লোকাল ভেরিয়েবল। আশা করি লোকাল ভেরিয়েবল এবং গ্লোবাল ভেরিয়েবল আপাতত ক্লিয়ার। তো আমরা পরবর্তীতে আসলে দেখতে পাচ্ছি যে ক্লোজার্স এবং আরও বেশ কিছু বিষয়। চলুন তাহলে দেখুন, লিখি এখানে একটি আমরা রিটার্ন ভেরিয়েবল রিটার্ন কীভাবে ইউজ করবো জাভাস্ক্রিপ্টে সেটি দেখার জন্য। তো ফাংশন আমরা এখানে আসলে আমরা মাল্টিপ্লাই করি, চলুন। তো M U L T L multi লিখে রাখলাম, মাল্টিপ্লাই করতে যাচ্ছি। তো আমরা এখানে দিতে পারি যে প্যারামিটার এক্স ইউজ করতে পারি এবং একটা প্যারামিটার দরকার আমাদের। তো আমরা এখানে আসলে রিটার্ন করতে যাচ্ছি এরকম যে রিটার্ন কি রিটার্ন করতে যাচ্ছি, এক্স এর সঙ্গে আসলে এক্স এর ভ্যালু যেটাই হোক না কেন সেটার সঙ্গে আসলে সে দুই গুণ করে আমাদেরকে রিটার্ন করবে। তো এটি, তো এর জন্য চলুন আমরা এখন যেহেতু এক্স এর একটি ভ্যালু তো আমাদেরকে দিতে হবে, তো তার আগে আমরা এরকম লিখতে পারি যে variable result variable result equal to আমরা দিতে পারি যে হচ্ছে মাল্টি মাল্টি এখন এক্স এর একটি ভ্যালু ভ্যালু আমরা এখানে যে কোনো একটি ভ্যালু দিতে পারি, আমরা দুই দিই আপাতত, দুই দিই, এবং এটাকে আমরা একটা অ্যালার্ট বক্সের মধ্যে চলুন দেখি রিটার্ন করি কি হয় দেখি। তো আমরা রেজাল্টটাকে আউটপুট করতে যাচ্ছি, রেজাল্ট। তো এখন রেজাল্ট ইকুয়াল টু সে মাল্টি টু, তো তখন সে এটা মাল্টি টু এখানে হয়ে যাবে টু, তো টু টু, তো ফোর আমাদেরকে সে চার রিটার্ন করার কথা। তো আমরা এটা রিফ্রেশ করি, দেখুন সে আমাদেরকে চার রিটার্ন করছে। তো এটাই আসলে বলতে পারেন যে রিটার্ন। তো এভাবে আমরা রিটার্ন ইউজ করতে পারি। তাহলে এবার দেখি এখন অ্যানোনিমাস ফাংশন দেখি। মূলত the type typical function আমরা যে মূলত ফাংশন আমরা লিখেছিলাম, আমি দেখিয়েছিলাম যে আসলে আমরা প্রথমে একটি নাম দিব যে ইউজার ডিফাইন ফাংশন, নাম দিব যে যে কোনো একটি নাম দিলাম ফাংশনের শিক্ষক, তারপর এখানে ব্র্যাকেট দিয়ে এটাকে এখন আমরা লিখলাম যে অ্যালার্ট দিলাম, অ্যালার্ট দিয়ে আমরা লিখলাম যে welcome something, এখন ব্র্যাকেট ব্র্যাকেটের মধ্যে লিখলাম যে welcome to শিক্ষক আর সামথিং এনিথিং। তারপরে আমরা এটা আসলে কল করেছিলাম যে হচ্ছে হ্যাঁ তুমি এটাকে এখন শিক্ষক, এটাকে তুমি রিটার্ন করো। তো এটা নর্মাল ওয়ে আমরা লিখি, কিন্তু অ্যানোনিমাস ফাংশন কিন্তু একটু ডিফারেন্ট। চলুন দেখি সেই ডিফারেন্টটা কি কেমনে। মানে প্রথমে আসলে এরকম লেখা যে ভেরিয়েবল একটি ডিফাইন, এভাবে লিখতে পারি যে ভেরিয়েবল ডিফাইন করলাম, ডিফাইন করে লিখতে পারি অ্যানোনিমাস, অ্যানন লিখলাম অ্যানোনিমাস ফাংশন। তো এখানে আমরা এখন এখন লিখতে পারি যে ফাংশন, ফাংশন দিয়ে ব্র্যাকেট। তো এই যে একটা সেমিকোলন এখন দিলাম, এটার মধ্যে আমরা এখন লিখতে পারি যে আসলে আমরা কি লিখবো, অ্যালার্ট This is anonymous function, this is anonymous function. তো এইটাই আর কি, এটা খুব সিম্পল একটি জিনিস। তো আমরা এখন এটাকে অ্যানোনিমাস এটা কল করতে পারি ফাংশনটিকে। চলুন দেখি আমাদের কোডটি রান করালে কি হয়। This is anonymous function. তো এটি কিন্তু চলতেছে। আমরা যদি এভাবে, তো এটাই আসলে অ্যানোনিমাস ফাংশন। তো এটাই আসলে মূলত আমাদের ফাংশন নিয়ে ছিল। তো বিস্তারিত যদি ফাংশন নিয়ে জানতে চান তাহলে আমি আপনাদের রিকমেন্ড করব যে মজিলা ফাউন্ডেশনের যে documents, web research script reference, function and function scope আছে, তো এখানে অনেক আছে, এগুলো আপনি যদি প্র্যাকটিস করেন আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং ফাংশন নিয়ে। তো আশা করি, কারণ আমি অনেক কিছু কাভার করিনি, হয়তো বেসিক জিনিসগুলো আমি জাস্ট আইডিয়া আপনাদেরকে দিয়েছি, ধারণা দিয়েছি। তো আশা করি বিস্তারিত আপনারা এখান থেকে দেখবেন এবং নিয়মিত প্র্যাকটিস করবেন। তো আমাদের আজকের লেকচারটি এখানেই শেষ হচ্ছে। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পরবর্তী লেকচারে। ধন্যবাদ সবাইকে।